Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো ভিউয়ার্স, আজকে আসলে আমরা যারা ফোন ইউজ করি, তো এখনকার বেসিকলি আমরা যারা android ফোন ইউজ করি, তো একটা সমস্যা আসলে আমরা বেসিকলি থেকেই যাচ্ছে, screen overlay ডিঅ্যাক্টিভেট প্রবলেম। যে সমস্যাটা হচ্ছে গিয়ে আপনার, আমরা যদি কোনো একটি অ্যাপস ইনস্টল করতে যাই তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যেরকম একটা লেখা আসে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে অনেক প্রকার যে সমস্যাগুলো এখনকার মধ্যে হচ্ছে, তো তার জন্য দেখুন, আমি যদি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে এখনকার যাই, হোয়াটসঅ্যাপের মধ্যে যাওয়ার পর আমি যদি এখান থেকে কোনো একটা কন্ট্যাক্ট কানেক্ট করার জন্য যাচ্ছি, দেখুন কন্টিনিউ দিলাম, কন্টিনিউ দেওয়ার পর এখান থেকে অ্যালাউড দিচ্ছে, দেখুন screen overlay ডিঅ্যাক্টিভ। তো আসলে এই সমস্যাটা থেকে যাচ্ছে। তো আসলে এই সমস্যাটা এমন এত একটা সমস্যা হচ্ছে, আমি প্রত্যেক দিনে 8-10টা 5টা কাস্টমার বা এরকম 8-10 জন লোক প্রত্যেক দিনে আমার কাছে এই সমস্যাটা নিয়ে আসতেছে, ভাই এটা কিভাবে বন্ধ করা যায় বা এটার কোনো রিয়েল কোনো পদ্ধতি আছে কিনা এটা ডাইরেক্টলি বন্ধ করার জন্য। তো আসলে ওই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমি আপনাকে বলবো, আপনার ফোনটি যদি আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে চলে যাওয়ার পর এখান থেকে অনেকগুলো ওয়েতে বন্ধ করা যায়। তার জন্য আপনার ড্রাইভার অপশনে যাওয়ার পর আপনি এখান থেকে যে আপনার অপশনটা রয়েছে, আপনি এখান থেকে ড্রাইভার্স অপশনটা এখান থেকে ক্লোজ করে দিন। ক্লোজ করে দেওয়ার পর আপনি আপনার যে কোনো একটি আপনি কন্ট্যাক্ট বা আপনি গ্যালারিতে যান, অনেক প্রকারই এই সমস্যাটা হয়। তো তার জন্য আপনি যদি এখান থেকে আবার কন্ট্যাক্টে যান, তারপরে যদি আপনি দেখেন এখান থেকে আপনার অ্যালাউড দিচ্ছে না, তো তার জন্য আমি আপনাদেরকে একটি সফটওয়্যার ইনস্টল করার জন্য বলবো। সেটা হচ্ছে গিয়ে আপনি ডাইরেক্টলি আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্লে স্টোরে চলে যাবেন, এখান থেকে লিখবেন আপনি ইনস্টল বটম আনলকার। তো আমি অলরেডি এখান থেকে এটা ডাউনলোড করে রেখেছি। তো আমি কি করব, এখনকার উপর থেকে আমি এখান থেকে এটাকে অন করে দেব। অন করে দেওয়ার পর দেখুন আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি, তারপরে এখানে আবার গেলাম, অন করে দিলাম। অন করে দেওয়ার পর দেখুন এখানে এতটুকুই কাজ, এখানে আর কোনো কাজ নেই। তো এখান থেকে এটাকে আমি অন করে দিলাম। তারপর আমি যদি এখনকার আমার যে সফটওয়্যারটার মধ্যে যাই, আমি যদি আমার এখনকার আবার হোয়াটসঅ্যাপে চলে যাই, তো আমি আমার হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হলো হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর দেখুন আমি যদি এখান থেকে নতুন কোনো কন্ট্যাক্ট অন করতে যাই, দেখুন আমার এখান থেকে অলরেডি অন হয়ে যাচ্ছে। তো আসলে আপনি চাইলে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার যে screen overlay ডিঅ্যাক্টিভেট যে সমস্যাটা রয়েছে আপনার এই সমস্যাটা হবে না। আসলে আমরা অনেকজনে আমাদের ফোনকে ফরম্যাট করে ফেলি, বা আসলে আমরা অনেকেই ডাইরেক্টলি, আপনারা চাইলে ডাইরেক্টলি এভাবে যদি আপনার ফোনের মধ্যে যদি screen overlay ডিঅ্যাক্টিভ যে যদি এই ধরনের সমস্যাটা থাকে, তাহলে আমি আপনাকে বলবো আপনার ফোনটি আপনি ফরম্যাট করতে হবে না, আপনি জাস্ট এই সফটওয়্যারটি আপনি ডাইরেক্টলি এই সফটওয়্যারটি ডাউনলোড করলেই আপনি যে কোনো প্রকার সফটওয়্যার আপনি ডাউনলোড আপনি ইনস্টল করতে পারবেন, আপনি গ্যালারিতে যেতে পারবেন। এই ছিল আমার ভিডিও। আর আমার ভিডিওটি যদি আপনাদের থেকে যদি এতটুকু আপনাদের উপকারে আসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।